সবাইকে নমস্কার। আমাদের মেদিনীপুর বিধানসভার উপনির্বাচন ঘোষিত হয়েছিল। ঘোষণা অনুযায়ী আজকে ভোট গ্রহণ ছিল। এই ভোট গ্রহণ অত্যন্ত শান্তিপূর্ণভাবে মেদিনীপুর বিধানসভার মানুষ স্বতঃস্ফূর্ততার সাথে তার নিজের সাংবিধানিক অধিকার প্রয়োগ করেছেন এবং সংবিধানের নিয়ম অনুযায়ী নিজের নিজের জনপ্রতিনিধি বেছে নেওয়ার যে অধিকার প্রত্যেকটি মানুষকে দেওয়া হয়েছে, সেই অধিকার তারা এই উপনির্বাচনে প্রয়োগ করতে পেরেছেন। আমরা আমাদের দলের পক্ষ থেকে ভীষণ আশাবাদী যে জাতীয়তাবাদী মেদিনীপুর শহর এবং এই বিধানসভা 2011 সালের পর থেকে আমরা এই বিধানসভাতে কোনো সময়তে হারিনি। মানুষের ক্যাম্পেনিংয়ের সময়তে যে ধরনের জনসমর্থন আমরা পেয়েছি, আমরা সত্যি অভিভূত। যে হারে গ্রামের পর গ্রাম, গ্রামের আবাল বৃদ্ধ বনিতা মায়েরা রাস্তায় নেমে আমাদেরকে আশীর্বাদ করেছেন। শহরে বিভিন্ন মহল্লা, বিভিন্ন পাড়া, বিভিন্ন স্ল্যাম এরিয়াতে মানুষ রাস্তায় নেমে আমাদেরকে আশীর্বাদ করেছেন। আমরা এটুকু বলতে পারি যে মানুষের আশীর্বাদ নিয়ে মেদিনীপুর বিধানসভা আমাদের সকলের প্রিয় নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, তারা যে আমার প্রতি আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন, আমাকে যে সম্মান দিয়েছেন, তাদের সেই সম্মান আমি নিশ্চিতভাবে মানুষের আশীর্বাদের মধ্য দিয়ে ফেরাতে পারবো বলে আমার স্থির বিশ্বাস। এবং তার সাথে সাথে এই নির্বাচনে যেভাবে গত কয়েকদিন ধরে বিধানসভার যিনি অপোজিশন লিডার, তিনি যেভাবে আক্রমণাত্মক ভঙ্গিতে রোড ব্লকিং, কয়েক হাজার লোককে ঢুকিয়ে দিয়ে অস্থিরতা তৈরি করার কথা বলেন, এই শহরের মানুষ মানুষের ভোট দেয়, তার মধ্যে দিয়ে তার জনপ্রতিনিধি ছেলে এবং লাস্ট 3 ইয়ার্স আমাদের এই জেলাতে আপনারা দেখেছেন 23-তে আমাদের পঞ্চায়েত ইলেকশন হয়েছে, 2024-এ আমাদের পার্লামেন্ট ইলেকশন হয়েছে। আপনারা যারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন দীর্ঘদিন, তারা আপনারা জানেন যে এই 3 বছরে আমাদের জেলায় নোটিফিকেশনের পর যে কোনো ইলেকশনে নমিনেশন, ক্যাম্পেনিং, কাউন্টিং কোথাও কোনো স্তরে কোনো মানুষকে বা কোনো রাজনৈতিক দলের কোনো কর্মীকে আমরা বাধাদান দিয়েছি বা বাধাপ্রাপ্ত করেছি তাদের সংবিধানের জনমতের মধ্য দিয়ে তারা যে জনপ্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে। আপনারা নিজেরাই দেখেছেন যে গত পঞ্চায়েত নির্বাচন আমাদের জেলা আমরা 1 নম্বরে থেকেছি রাজ্যে এবং অত্যন্ত পিসফুল হয়েছে, আপনারাও কোনো খবর করতে পারেননি। পার্লামেন্ট ইলেকশন এত বড় হয়েছে, সেখানেও কোনো খবর করতে পারেননি। অথচ বিরোধী দলের নেতা 5 দিন আগে থেকে বলছেন যে এখানে কিছু মানুষের যে অধিকার প্রয়োগের জায়গায় বাধাপ্রাপ্ত হতে পারে, করলে আমি এটা করব, করলে আমি সেটা করব। এটার আমরা তীব্র নিন্দা করছি, কারণ আমরা মেদিনীপুর শহরের বাসিন্দা, মেদিনীপুর জেলার বাসিন্দা, আমরা সবসময় সংবিধানের উপর আস্থা রেখে বিশ্বাস রাখি। সবারই কিন্তু তার উপর আস্থা এবং বিশ্বাস রাখা উচিত বলে আমরা মনে করছি। এবং আমরা ধন্যবাদ জানাবো আপনাদেরকেও, যেভাবে আপনারা এই ভোট ঘোষণার পরে আপনারাও সহযোগিতা করেছেন, আমাদের পাশে থেকেছেন, আমাদের খবর করেছেন এবং আপনাদের মধ্য দিয়ে আমরা আরও বেশি বেশি করে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পেরেছি, সাধারণ মানুষের আশীর্বাদ নেওয়ার সুযোগ হয়েছে। কারণ আপনারা বিভিন্নভাবে আমাদের যে সকাল থেকে রাত পর্যন্ত যে ক্যাম্পেনিং পিরিয়ডটা ছিল, সেই পিরিয়ডটাতে কিন্তু আপনাদের খুবই সহযোগিতা পেয়েছি। তার জন্য আপনারা যারা আজকে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, বিভিন্ন পোর্টাল সহ যারা এসেছেন, তার সবাইকে আমি জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি অত্যন্ত খুশি যে আমার এখানে এসে উপস্থিত হয়েছেন আমাদের রাজ্যের ভারপ্রাপ্ত আমাদের ক্যাবিনেট মন্ত্রী এবং আমাদের দলের রাজ্যের নেতা ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া মহাশয় এখানে উপস্থিত আছেন। একদম আপনারা দেখেইছেন সবাই যে প্রথম দিন থেকে যিনি আমার সঙ্গে সকাল 8টা থেকে রাত্রি 11টা পর্যন্ত থেকেছেন, আমাদের দলের চেয়ারম্যান, বিধায়ক, মেদিনীপুর খড়গপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান সম্মানীয় দীনেন রায় মহাশয়। এখানে আমাদের জেলা পরিষদের সভাধিপতিও সম্মানীয় প্রতিভা মাইতি মহাশয় উপস্থিত আছেন। আমাদের আশিস দা, আমাদের ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আশিস বুদাইত মহাশয় এখানে আছেন।
আমাদের এই নির্বাচনে আমাদেরকে ভীষণভাবে সহযোগিতা করেছেন আমাদের আইএনটিটিইউসির জেলা সভাপতি গোপাল খাটুয়া মহাশয়, এখানে আমাদের গৌতমবাবু আছেন, এখানে সিদ্ধা থেকে প্রদীপ থেকে অনেক আমাদের আবু কালাম থেকে অনেক ব্লক সভাপতিরাও এসেছেন। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে আবার একবার ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই ইলেকশনের অত্যন্ত শর্ট পিরিয়ডেতে আপনাদের ভীষণ সহযোগিতা পেয়েছি, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
সুজয়বাবু, আজকে সঠিক জায়গায় বচসা হচ্ছে, কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে কি আপনি সন্তুষ্ট?
এখন আমি যে ভোট গ্রহণ কেন্দ্রে নিজে ভোট দিই, সেখানে ভোট দিতে যাওয়ার সময়তে সিএপিএফ এর জওয়ান দাঁড়িয়ে বললেন যে আপনি কে? আমি বললাম আমি ক্যান্ডিডেট। তারপরে বললেন দাঁড়ান, আপনাকে ভোট কেন্দ্রে ঢুকতে দেওয়া হবে না। আমি বললাম যে আরে আমি এটা আমার নিজের ভোট কেন্দ্র। বলে দাঁড়ান, আগে আমার যে কমান্ডো তাকে জিজ্ঞেস করে আসি। এখন সিএপিএফ তাদেরকে যদি মডেল কোড অফ কন্ডাক্ট সেটা যদি তাদের হাতে না তুলে দেওয়া হয়, তাদেরকে যদি প্রি মোটিভেটেড করে পাঠানো হয় যে তোমাদের কাজ হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের মুখে তার মদ্য মানে একদম মদ্যপয় অবস্থায় আছেন, আমাকে জিজ্ঞেস করছেন হু are you, আপনি কে? আমি বললাম আমি ক্যান্ডিডেট। তাহলে কি হয়েছে তাতে? আমি তাকে বললাম যে আপনি ড্রিঙ্কস করে আছেন, দিয়ে ডিউটি করছেন, এখানে ড্রিঙ্কস অবস্থায় ডিউটি করা যায়? আমি যিনি কমান্ডো ছিলেন আমি বললাম এনার মেডিকেল টেস্ট করান, আপনি এখানে বাইরে, কারণ খুব বিজি রোড ওটা, জোড়া মসজিদের পাশটা খুব বিজি রোড, মানুষ যাতায়াত করছে, ওনারা ব্লকিং করছেন, লোককে ফিরিয়ে দিচ্ছেন। ফলে আমি যখন 5:30 গিয়ে তখন দেখছি লম্বা লাইন। সিএপিএফ এর ভূমিকা অত্যন্ত কয়েকটা ওয়ার্ডে খুবই খারাপ, বিশেষ করে আমাদের 13 নম্বর ওয়ার্ড, 21 নম্বর ওয়ার্ড, 22 নম্বর ওয়ার্ড, কতগুলো ওয়ার্ডে এদের যে ভূমিকা সত্যিকারেরই খুবই খারাপ। এই কারণেই আমি বলবো যে মানুষকে এনাদের যে কাজ, কি কাজ সিএপিএফ এর? সিএপিএফ এর কাজ হচ্ছে যে বুথের বাইরে মানুষ তার যে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেক্ষেত্রে সেই দিকে কোথাও বাধাপ্রাপ্ত হয় সেটাকে সঠিকভাবে দেখভাল করা বা নিরাপত্তা দেওয়া। তাদের চেস করার কোনো অধিকার নেই। কেউ একজন ভোটার ভোট দিতে এলো, সেটা প্রিসাইডিং অফিসার দেখবে। আর বুথের সময়তেও আমরা দেখেছি অনেক ক্ষেত্রে সিএপিএফ বুথের মধ্যে ঢুকে যাচ্ছে। বুথে ঢোকার কোনো নিয়ম নেই, যতক্ষণ না প্রিসাইডিং অফিসার তাকে কল করবে ততক্ষণ পর্যন্ত সিএপিএফ বুথ কেন্দ্রের ভিতরে যেতে পারে না। কিন্তু এখানে সিএপিএফ কোনো নিয়ম মানে না, কারণ এটা প্রি মোটিভেটেড হয়ে আসে। এবং আমি আগেও বলেছি, ম্যাক্সিমাম বিজেপির যারা এমএলএ বা এমপি এবং বিজেপির যারা লিডার, তাদের প্রত্যেকের কাছে সিআরপিএফ এবং সিআইসিএফ তাদের সিকিউরিটির দায়িত্ব নিয়ে করে চারজন পাঁচজন বড় বড় বন্দুক নিয়ে বিজেপির এমএলএ আর লিডার যারা তাদের পাহারা দেয়, তাদের মধ্য দিয়ে সিএপিএফ কে নিয়ন্ত্রণ করার চেষ্টা হয়েছে। কিন্তু 2021-এও সিএপিএফ এসেছিল, বেশিরভাগ জায়গাতে মানুষকে জোর করে বলেছিল যে কোমল মেয়ে ভোট দেনা হোগা, কিছু হয়নি। এবারেও তাই চেষ্টা করেছিল, কিন্তু সাকসেস কিছু হলো না।
ব্যবধান কিরকম হবে মনে হয়?
দেখুন, এটা কি বলা যায়? আমি শুধু এটুকু বলতে পারি যে আমরা প্রচার পর্বে মানুষের যে অভূতপূর্ব সাড়া পেয়েছি এবং মানুষের যে আশীর্বাদ পেয়েছি, ভালো রেজাল্ট হবে এটুকু বলতে পারি।
শহরের কিছু জায়গায় আপনারা পিছিয়ে ছিলেন লোকসভা নির্বাচনে, এবারও 4 নম্বর ওয়ার্ডে একটা বিক্ষিপ্ত অশান্তির খবর এসেছে, কি বলবেন?
না, বিষয় হচ্ছে যে বিভিন্ন ইলেকশনে বিভিন্ন প্ল্যাটফর্ম থাকে। মিউনিসিপ্যালিটি ইলেকশনে একটা আলাদা প্ল্যাটফর্ম থাকে, অ্যাসেম্বলি ইলেকশনে একটা প্ল্যাটফর্ম থাকে, পার্লামেন্ট ইলেকশনে একটা প্ল্যাটফর্ম থাকে। তো পার্লামেন্ট ইলেকশনের একটা প্রেক্ষাপট ছিল, বাই ইলেকশনের একটা প্রেক্ষাপট আছে। সাথে সাথে আজকের দিনে এটুকু বলতে পারি যে নিশ্চয়ই পলিটিক্যাল পার্টির একটা যদি আমি ধরি, তাহলে তৃণমূল কংগ্রেস এবং মমতা দিদি এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী মানে সে অবশ্যই 10% অ্যাডভান্টেজ নিয়ে শুরু করে। কারণ আজকে রাজনীতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্ব এবং আমার দিদির যে উন্নয়ন, তাতে যে কোনো প্রার্থী 10% অ্যাডভান্টেজ নিয়ে শুরু করে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারবো। তো সেক্ষেত্রে এটা একটা বড় অ্যাডভান্টেজ তৃণমূল কংগ্রেসের প্রার্থী হোক।
আর কারো কিছু?
আরো কিছু আছে?
না।